বন্ধুরা এসো আজ আমরা শিখি ছন্দে ছন্দে ইংরেজি বর্ণমালা এ ফর অ্যাপেল মানে হল আপেল বিয়ার বিয়ার মানে হল ভাল্লু C C for cat cat মানে হলো বিড়াল D D for duck duck মানে হলো হাঁস E E for elephant. এলিফেন্ট মানে হলো হাতি এফ এফ ফর মাছ জি জি ফর গট মানে হলো ছাগল এইচ এইচ ফর হর্স হর্স মানে হল ঘোড়া আই আই ফর আইসক্রিম আইসক্রিম মানে হল আইসক্রিম জে জে ফর জোকার জোকার মানে হলো জোকার কে কে ফর কাইট কাইট মানে হল ঘুড়ি